Hello viewers, medicine help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটির নাম হচ্ছে Atova tablet. মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিন সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে Atova tablet. মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে atorvastatin. এটি 10 মিলিগ্রাম, 20 মিলিগ্রাম এবং 40 মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায় এবং ওষুধটি বাজারজাত করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ভিউয়ার্স, এই Atova ট্যাবলেটটি মূলত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ওষুধটি সাধারণত যাদের রক্তে অতিরিক্ত পরিমাণে কোলেস্টেরল রয়েছে বা সাধারণভাবে অনেকে বলে থাকেন যে রক্তের চর্বি, যা অনেকে বলে থাকেন, তো এটি যাদের মধ্যে রয়েছে সেই সকল রোগীদের জন্য এই Atova এই ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। মূলত যাদের শরীরে বা রক্তে অতিরিক্ত পরিমাণ চর্বির কারণে অনেক সময় দেখা যায় যে রক্তনালীগুলো ব্লক হয়ে যায় বা রক্তনালীর যেই জায়গাগুলো সংকুচিত হয়ে যায়, যার কারণে অনেক সময় আমাদের অনেকের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়, অনেকের ক্ষেত্রে দেখা যায় স্ট্রোক হওয়ার ঝুঁকি থাকে বা বিভিন্ন ধরনের হার্ট এবং মস্তিষ্কের বিভিন্ন ক্ষতি হওয়ার ঝুঁকি থাকে। তো এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য সাধারণত Atova ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এটি আপনার রক্তের চর্বিকে কমাবে বা কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণ করে আপনার হার্ট এবং মস্তিষ্কের রক্ত সরবরাহ নিশ্চিত করবে। এছাড়াও এই যাদের রক্তে অতিরিক্ত পরিমাণে কোলেস্টেরল রয়েছে তাদের ক্ষেত্রে অনেক সময় হার্টের বিভিন্ন ঝুঁকি, হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে এবং অনেক সময় হার্টের অনেক সমস্যা দেখা দেয়। তো সেই সমস্ত সমস্যা প্রতিরোধের জন্য কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এবং অনেকের ক্ষেত্রে স্ট্রোক হওয়ার ঝুঁকি থাকে, যদি কারোর রক্ত অতিরিক্ত পরিমাণে চর্বি থাকে রক্তনালীগুলো ব্লক হয়ে স্ট্রোক হওয়ার একটি ঝুঁকি থাকে, যার কারণে অনেকে চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এটির মাত্রা ও সেবন বিধি নিয়ে। এটি সাধারণত পূর্ণবয়স্কদের জন্য সাধারণত 10 মিলিগ্রাম দিনে একবার করে সেবন করতে হবে, অথবা চিকিৎসক আপনাকে যেভাবে এটি সেবন করতে বলবে সেইভাবে সেই অনুযায়ী সেই মাত্রা অনুযায়ী এটিকে আপনাকে সেবন করতে হবে। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা আমরা সেটি নিয়ে আলোচনা করব। এই ওষুধটি সাধারণত যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় সেটি হচ্ছে এটি খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে অনেকের ক্ষেত্রে, এছাড়া পেট ফাঁপা, বদহজম, পেট ব্যথা ইত্যাদি সমস্যা সাধারণত দেখা দিতে পারে। এছাড়া অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে যেমন বিভিন্ন সংক্রমণের সমস্যা দেখা দিতে পারে, অনেকের মাথা ব্যথা দেখা দিতে পারে, এছাড়াও পিঠে ব্যথা, র্যাশ, হাড়ের ব্যথা, মাংসপেশির ব্যথা সাধারণত ওই দেখা দিতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। গর্ভাবস্থায় এই ওষুধটি ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি আপনাকে গর্ভাবস্থায় এড়িয়ে চলতে হবে। এছাড়া স্তন্যদানকালে মায়েদের এটি ব্যবহার করা যাবে কিনা সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব।
এই ওষুধটি স্তন্যদানকালীন মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসক আপনার জন্য যদি এই ওষুধটি সঠিক মনে করেন তখন চাইলে চিকিৎসক গর্ভাবস্থায় এটি সেবন করলে করতে পারেন। ভিউয়ার্স, এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে কিছু রোগীদের সতর্কতা অবলম্বন করা জরুরি, বিশেষ করে যাদের লিভারের সমস্যা রয়েছে, মারাত্মক লিভারের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। Atova 10 মিলিগ্রামের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে 12 টাকা এবং 20 মিলিগ্রামের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে 20 টাকা এবং 40 মিলিগ্রামের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে 28 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই Atova ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তীতে দেখা হবে নতুন অন্য কোনো মেডিসিনের রিভিউ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।